আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এলাম, আশা করি সবাই ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনার মূল্যবান মন্তব্যগুলা কমেন্ট বক্সে জানাবেন। আজকের বিষয় হলো যে আমরা বাংলাদেশে উনিশ বিশ কোটি মানুষ আছি, আবার বাংলাদেশের ভিতরে অনেকগুলা রাজনৈতিক দল আছে। তো এই বাংলাদেশে যে উনিশ বিশ কোটি মানুষ আছে, এই মানুষগুলা যে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে। তো কোন রাজনৈতিক দলকে সমর্থন করা এই না যে তার অপরাধ হয়ে গেছে। এখন আমরা দেখি বিভিন্ন ভিডিও কমেন্ট বক্সে যে যে কোনো দলকে সমর্থন করা একটা অপরাধ, এগুলো দেখা যায় বর্তমানে আমাদের সমাজের ভিতরে। এই কালচারটা ইতিমধ্যে দেখা যাইতেছে। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ গণতন্ত্রের দেশ, বাংলাদেশ স্বাধীন দেশ। স্বাধীন দেশে যে কোনো মানুষে যে কোনো দল করতে পারে, এটা কোনো তার অপরাধ না। আপনি যদি কোনো দল করেন আপনাকে অপরাধী বানানো হচ্ছে, কেন আপনি ওই দল করেন? আসলে স্বাধীন দেশে স্বাধীনভাবে মতামত প্রকাশ করাই তো আমাদের দায়িত্ব, কর্তব্য। তা আমরা স্বাধীনভাবে কথা বলার যদি স্বাধীনতা না থাকে, মন্তব্য প্রকাশ করার যদি স্বাধীনতা না থাকে, তাহলে তো এখানে মানুষের বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে, আর সাধারণ জনগণের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করতে আছে। এই যে বললাম না যে আমি বা আপনি একটা ভিডিও দিলেন, এই ভিডিওটার ভিতরে কারো পক্ষে কারো বিপক্ষে যেতে পারে, তো এই জন্য কি আপনি তাকে খারাপ বলতে পারেন? আসলে স্বাধীন দেশ, এই কারণে খারাপ বলা যায়। তো আসলে যারা খারাপ বলে তারা আবার কিরকম সেন্টিমেন্টের লোক, আসলে কমেন্ট গুলো দেখলে বোঝা যায়। তারা যে ভবিষ্যতে যে দেশের নেতৃত্ব দিব, তো এই সেন্টিমেন্ট নিয়ে যদি এই চলে তাহলে তারা দেশের নেতৃত্ব কিভাবে দিবে? তারা তো দেশের নেতৃত্ব দেওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এখন দেখা যাইতে আছে এক এক দলের কর্মী এক এক দলের কর্মীর বিরুদ্ধে লাগাতার বানোয়াট মিথ্যা অপপ্রচার অবিরামভাবে চালিয়ে যাচ্ছে। এখন একটা দল বলতে আছে যেমন তেমন নির্বাচন আমরা চাই না, আমরা চাই বাংলাদেশের ভিতরে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন। এটা সকল জনগণের চায়, কেন একটা দল না, সব জনগণের চায়। এখন তাদের কথা অনুসারে বুঝে যাইতে আছে নির্বাচন ছাড়াই তারা ক্ষমতা যাইতে চায়। তো ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস কি পারবে তাদেরকে নির্বাচন ছাড়া ক্ষমতায় বসিয়ে দিতে? তারা যেমন তেমন নির্বাচন চায় না, তো তারা কিরকম নির্বাচন চায়?
আসলে অনেকগুলা দল গণতন্ত্র বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না। তো যারা গণতন্ত্র বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না, তারা ভবিষ্যতে কিভাবে ক্ষমতা যাবে? আগে আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে গণতন্ত্র, নির্বাচনে, তাহলে না ক্ষমতা যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যদি এগুলো যদি বিশ্বাস না করি তাহলে কখনো ক্ষমতা যাওয়ার সম্ভাবনা থাকে না। বাংলাদেশে সর্ববৃহত্তম দল যদি থাকে তাহলে একমাত্র বিএনপি আছে। বিএনপি চেয়ে সর্ববৃহৎ কোনো দল নাই, তার আশেপাশেও নাই। এখন তারা বিএনপিকে শত্রু মনে করতে আছে, বিভিন্ন অপতৎপরতা, তারা বিভ্রান্তিমূলক মিথ্যা বানোয়াট তথ্যগুলা গণমাধ্যমে প্রচার করতে আছে। এখন যদি নির্বাচন হয় এখনই বিএনপি ক্ষমতা যাবে। কারণ হচ্ছে তারা জনগণের জন্য ষোলো সতেরো আঠারো বছর ধরে গণতন্ত্র, নির্বাচন, মানুষের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। তো বিএনপি যদি ক্ষমতা না যায় তো ক্ষমতা যাবে কারা? যারা মিথ্যা বানোয়াট উদ্ভট তথ্যগুলা জনগণের মধ্যে ছড়াইতে আছে তারা কি ক্ষমতা যাওয়ার কোনো সম্ভাবনা আছে? আবার বলা হচ্ছে যেমন তেমন নির্বাচন চায় না, তো কিরকম নির্বাচন চায় তারা? তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না। আর কি নির্বাচন গণতন্ত্র ছাড়াই কি ক্ষমতা বসতে চায়? জনগণের ভোটের মাধ্যম দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব পাবে যে দলে ক্ষমতা আসুক, গণতন্ত্র নির্বাচনের মাধ্যম দিয়ে ক্ষমতায় আসতে হবে। কেউ পিছনের দরজা দিয়া ক্ষমতা আসার সম্ভাবনা নাই।